একদিকে পাহাড়, অন্যদিকে টিলা। যাদুকাটা নদী আর বারেক টিলা দুয়ে মিলে এখানে এ যেন এক অন্যরকম নজরকাড়া ভূপ্রকৃতি।
বারেকের টিলার মন মাতানো সৌন্দর্যের এক লীলাভূমি বারেকের টিলা। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এতটাই যেখানে প্রত্যেক পর্যটকের, প্রত্যেক দর্শনার্থীর মন ও হৃদয় ছুঁয়ে যায়।
বারেক টিলার এখানে যাদুকাটা নদীর দুকুল ঘেঁষে সবুজ বনানী।
বারেকের টিলার মন মাতানো সৌন্দর্য আমরা গোধূলি লগ্নে।
সূর্য যখন পাহাড়ের কোলে হেলে পড়েছে, তখন আলহামদুলিল্লাহ চমৎকার এক সোনালী সন্ধ্যা মন ও প্রাণ ভরে উপভোগ করছি।
বারেক টিলায় চোখ জোড়ানো মন ভোলানো সৌন্দর্য সত্যি মহান আল্লাহ পাকের সৃষ্টির কোনো তুলনা হয় না। এটা হলো যাদুকাটা নদী, ঠিক আছে? হ্যাঁ, যাদুকাটা নদী।
নদী আর পাহাড়ের সৌন্দর্য মন কেড়ে নেয়। শুভ্র নীল আকাশ, ঘন সবুজ পাহাড়, সাথে নদীর নীল জল, তিনে মিলে কি চমৎকার মিতালি। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে। এখনও পর্যটকদের আনাগোনা চোখে পড়ছে।
মন মাতানো সৌন্দর্য সত্যি মন ও হৃদয় পুলকিত করে। সত্যি অনেক নান্দনিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বারেকের টিলা।
আমাদের গ্রুপের একাংশ। শান্ত নদীর বুক চিরে আমাদের নৌকো এগিয়ে চলছে গন্তব্যের দিকে। মহান আল্লাহ পাকের সৃষ্টি কতই না সুন্দর। এক চমৎকার সুন্দর সময় উদযাপন করলাম আমরা। যাদুকাটা নদীতে অভূতপূর্ব অনুভূতি। এই অনুভূতি বলে বোঝানো যাবে না। আমাদের ট্যুরের টিম মেম্বার বন্ধুবর জুনায়েদ। প্রিয় বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর ঘোরার সবচেয়ে উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর।
অনুরূপভাবে বারেকের টিলা ঘোরার জন্য এটাই উপযুক্ত সময়। বর্ষার সময় বারেকের টিলার প্রকৃতি থাকে সবুজ সতেজ। বর্ষায় জলে ভরা যাদুকাটা নদী হয়ে ওঠে টইটম্বুর। বারেক টিলার প্রকৃতি কি যে মনোরম, মনোহর, মনোলোভা, সত্যি মন প্রাণ ছুঁয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। যাদুকাটা নদীর সৌন্দর্য মন ভরিয়ে দেয়, চোখ জুড়িয়ে দেয়। সন্ধ্যার আকাশে জলের বুকে ভাসছে একটি ট্যুরিস্ট হাউসবোট। প্রিয় বন্ধুরা, আপনাদের যখন সময় ও সুযোগ মিলে আপনি বেরিয়ে পড়ুন যেদিকে দু চোখ যায়, কেননা একটি সুন্দর ট্যুর আপনার মন মনন মস্তিষ্কে শান্তি, প্রশান্তি, ক্লান্তি দূর করে। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি অবিরাম ভালোবাসা ও শুভকামনা। যারা কখনো কোনোদিন বারেকটিলা যাদুকাটা নদী আসেননি তারা একবার হলেও ঘুরে যেতে পারেন। আশা নয়, দৃঢ় বিশ্বাস আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, সবার জন্য অবিরাম ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।